কোনো খারাপ লাগার বিষয় নয়। যারা ভিডিও করছো আমাকে নিয়ে, আমার কোনো তাদেরকে নিয়ে সমস্যা নেই,
ও আচ্ছা, তাই নাকি?
কিন্তু ও কেন করবে না? মানে আমি অনেক সময় দেখি যে হৃদয় সুমির জন্য দাঁড়িয়ে গেল,
এই দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে গেল মানে?
ও আমাকে নিয়ে ভিডিও বানাবে তো কাকে নিয়ে ভিডিও বানাবে? রাস্তার লোকজনকে নিয়ে?
আরে সাধ্য বাড়ির ভলগা দিদি যে, কি হয়েছে একটু ভালো করে বলো, এত ভ্যাঁ ভ্যাঁ না করে।
বলেন কি? তা আমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকি সবসময় একসঙ্গে, তো আমাকে নিয়ে ভিডিও বানাবে, কাকে নিয়ে ভিডিও বানাবে?
সঠিক বলেছেন।
ইভেন আমি ওকে পারমিশন দিচ্ছি যে হ্যাঁ ভিডিও করো, অন্য লোক তো যারা পারমিশনও নিচ্ছে না, এখান থেকে ওখান থেকে তুলে ভিডিও পোস্ট করছে।
আরে সাধ্য বাড়ির ভলগার দিদি, কি বলতে চাইছো সেটা একটু বুঝতে পারছি না। এত ভ্যাঁ ভ্যাঁ না করে যদি একটু ক্লিয়ার করে বলতে তাহলে হয়তো ভালো হতো। যাই হোক, এই দিদি আবার নিজেকে খুব ভাইরাল মনে করে। হ্যাঁ, ভাইরাল,
আমি নিজেই ভাইরাল, তোমার পার্টনার ভাইরাল হবে না এটা কি করে হয়?
এটা হাস্যকর। হে বাঙালি ভালো তো, I am Sachin, this my channel Bisakto Sachin.
আমি লাইভ রোস্ট করতে বসি।
আশা করি তোমরা বুঝেই গেছো ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে। তো এদের ব্যাপারে আর বেশি কিছু বলার নেই, তো চলো রোস্টারদের অপমানের জবাবটা দেওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
আসলে তোমার মুখের দিকে তাকালে ওর যদি আর হাগা না হয়।
আমাদের খাবার সার্ভ করছে, আমি খুব খুশি হয়েছি।
আরে মূর্খ মেয়ে, আজ যে তুমি সব দিক থেকে মূর্খ, আজ সেটা প্রমাণ পেলাম।
বললে যে ওদের গেস্ট রাগ করে যাবে তো।
কি কি বুঝতে পারলে সাধ্য বাড়ির ভলগার দিদি?
জানি না।
বলবে বা কি করে, আসলে তুমি তো কিছু বুঝতেই পারোনি। তো চলো আমি ভালো করে এক্সপ্লেন করে বলছি। আসলে কিছুদিন আগে নীলাঞ্জনাদির বার্থডে ছিল। হ্যাঁ, আশা করি সবাই নীলাঞ্জনাদিকে চেনো। আর আমরা এটাও জানি যে নীলাঞ্জনাদির বার্থডে কত তারিখে ছিল। তারপরের দিন অর্থাৎ 19 তারিখ, হ্যাঁ আমরা সকলেই জানি যে 18 তারিখ নীলাঞ্জনাদির বার্থডে ছিল। তো তারপরের দিন 19 তারিখ আমাদের সবার প্রিয় বিপিওদা সেখানেও ছিল। তো তারপরে যেখানে আমাদের কিছু ছাবড়ি মামুনিদেরকে ওখানে ইনভাইট করা হয় এবং যথাযথ তারা সেই ইনভাইটে অ্যাটেন্ড করে। তো তারপর হয় আসল খেলা। তো চলো সেটাই দেখবো আর তারপর কি হয়েছিল।
আমার কথা হচ্ছে রোস্টারটা রোস্ট করার সময় মনে থাকে না।
আরে টেপি দিজে,
আমার কথা হচ্ছে রোস্টারটা রোস্ট করার সময় মনে থাকে না যে পরে কোন ক্রিয়েটারদের সঙ্গে দেখা।
দেখতে শুনতে ভালো আমি, মনটা আমার ভালো, দেখতে শুনতে ভালো আমি, মনটা আমার ভালো। টেপি দিদির কথা শুনে আমার গাঁটটা জ্বলে গেল।
মিউজিক।
রোস্টারটা রোস্ট করার সময় মনে থাকে না।
বলছি কি টেপি দি, যদি তোমার মনেই থাকতো না তাহলে তুমি আর এভাবে দাঁড়িয়ে থাকতে পারতে না, বুঝলে?
রোস্ট করেছে সুমিকেও, ও নিজে লুকাচ্ছে রান্নাঘরে।
এ ছাবড়ি মহিলা, তোমাকে তো এতটাই সম্মান দিয়ে ফেলেছি যেটা তুমি সম্মানের যোগ্য না। তো ওর রান্নাঘরে কেন সেটা জানতে চাও? তো চলো ওর মুখ থেকেই শুনে নাও, মূর্খ মহিলা।
তারাও মূর্খ মহিলা, আজকে এক এক করে সব কথার উত্তর দেবো, ওকে? তো নীলাঞ্জনাদির বার্থডে ছিল 18 নভেম্বর, আর আমি তার আগের দিন থেকেই ওখানেই ছিলাম। এটা মনে রাখবে, 17 তারিখ থেকে আমি ওখানেই ছিলাম। ছাত্রীরা যেদিন এসেছে সেদিনকেই কিন্তু আমি আসিনি।
আমি বিশ্বাস করি না।
এবার প্রুফ হিসেবে তোমরা আমার ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলো দেখতে পারো বা নীলদিয়ার সিটুদার ব্লগগুলো দেখতে পারো। এটুকু ক্লিয়ার?
ও নিজে লুকাচ্ছে রান্নাঘরে।
আশা করি বোঝা গেল মূর্খ মহিলা।
আমি লাইভ রোস্ট করতে।
এই নাও, এই ভেড়াটা আবার কোথায় ছিল? সাদা ব্লেজার পুরা ভেড়া।
মুখ আর এদিকে ঘোরাতে পারছে না, দেখা লুকিয়ে আছে। মুখ এদিকে ঘোরাতে।
ভাই এরা কতটা নির্লজ্জ সেটা তোমরা দেখো।
আমি এই যে সুমি পুরো ফ্রন্টে দাঁড়িয়ে রয়েছে, তোমার আমাকে
দেখেছো, যাকে পাত্তাই দিচ্ছে না, যাদেরকে পাত্তাই দিচ্ছে না, তারা আবার ক্যামেরা নিয়ে।
না, সুমিকে এত রোস্ট করেছে যে মুখ দেখাতে পারছে না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি
এ ছাবড়ির দল, চল আজ তোদেরকে বোঝাই।
আমি অনেকটাই ইন্ট্রোভার্ট টাইপের, তাই সবার সঙ্গে কমফোর্টেবল হতে পারি না, তাই চুপ থাকাটাই আমি ঠিক মনে করি।
আরে ভেড়া কন্তর দল,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি কিছু বললে যে ওদের গেস্ট রাগ করে যাবে তো, তাই।
আরে বিপুয়াদা, এই ভেড়াদের দলগুলোকে বুঝবে আর সেটা? তাছাড়া একটা সরল শান্ত ছেলেকে পেয়ে তোরা এরকম করছিস। তাছাড়া বিপুয়াদা নিজেই মুখে বলেছে সে একটু ইন্ট্রোভার্ট টাইপের, হ্যাঁ তাই হয়তো তোরা বেঁচে ফিরেছিস, না হলে না তোরা বাড়ি ফিরতেই আর পারতিস না, বুঝলে ভেড়া কোম্পানি দল।
রিসেন্ট দেখলাম একটা ভিডিও প্রচুর ভাইরাল গেছে, আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করিনি।
যাই হোক ভাই, চোরের মায়ের আবার বড় গলা।
ভিডিওটা রোস্ট করে আমাদের খাবার সার্ভ করছে, আমি খুব খুশি হয়ে
তুই খেয়ে বাড়িটা যা, তারপর বুঝবি, বুঝলি?
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে।
কি কি প্রচুর রোস্টার নাকি? কিন্তু পিপুয়াদা যে বললো।
রোস্টার বলতে আমি ওখানে একাই ছিলাম।
কি রে ভাই, এটা শুধু চোর নয় মিথ্যাবাদীও।
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে।
অনেক রোস্টার? আরে গাঁজা টেনে এসেছিলে নাকি?
হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে।
রিসেন্ট দেখলাম একটা ভিডিও প্রচুর ভাইরাল গেছে, আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করিনি।
তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং কোন পার্টটা ভালো লাগলো সেটাই জানাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ধামাকাদার একটা ভিডিও নিয়ে, আর কাকে নিয়ে এরপর রোজ দেখতে চাও সেটাও জানাবে। আর আমি বলে রাখি যে হ্যাঁ, আমার সেকেন্ড চ্যানেল ব্লগ চ্যানেল আছে, তো সেটাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট একটু ভালোবাসা আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।